পুরোহিত মহাশয় এবং আমার ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিময়ী মাদেরকে জানাই আমার শ্রদ্ধানন্দিত রাত ও জয়গুরু। আমি আদিষ্ট হয়েছি কিছু সময় ইষ্ট কথা বলার জন্য। তা কেমন বলবো তা নিজেই ভয় পেয়ে গেছি, সত্যি কথা। আমরা কিছুদিন পূর্বে এই অক্টোবর মাসের এক তারিখে দেওঘরের উদ্দেশ্যে যাই আমরা কিছু গুরু ভাইরা মিলে। উদ্দেশ্য আমাদের পাঞ্জা রিনিউয়াল ছিল আর ঋত্বিক সম্মেলন দেখব, শুনে আসবো, এই হলো। আমরা যা দেখি আচার্যদেবের কাছে শত সহস্র লোক দাঁড়িয়ে থাকে নিজের জীবনের দুঃখ দুর্দশা নিবেদন করার জন্য। আচার্যদেব আপনারাও গেলেও সেটা দেখতে পাবেন। এখন তো প্রতিনিয়ত এই কাজটাই হচ্ছে, দেখি দীর্ঘ থেকে দীর্ঘায়িত হচ্ছে সেই নিবেদনকারীর লাইনগুলো। আমরা আমাদের জীবনের দুঃখ দুর্দশা আচার্যদের কাছে নিবেদন করি। আচার্যদেব আমাদের এই কথাগুলো শোনেন, শুনে আমরা যেরকম ওই সিনেমা টিনেমায় দেখি যে কেউ নিবেদন কিছু করলো, গুরুবর এমনিতেই হাত তুলে দিলেন, যাও তোমার মঙ্গল হবে। আচার্যদেব কিন্তু তা করেন না। আচার্যদেব বিজ্ঞান ভিত্তিক উদাহরণ, কিছু কথাবার্তা বলে নিবেদনকারী মানে আমাদের বুধের পাল্লাটা একটু বাড়িয়ে দেন, একটু কি বেশ বাড়িয়ে দেন। তখন আমরা বুঝতে পারি যে আমার এই দুঃখ দুর্দশার কারণ কি এবং তার সমাধানের রাস্তাটাও আমরা আচার্যদেবের কাছ থেকে পেয়ে যাই। এইসব দেখে মনে হয় আমরা যারা সবাই দুঃখ কষ্টে ভুগছি বা সাংসারিক যাতনায় ভুগছি, তার প্রধান কারণটাই হচ্ছে আমাদের বুধের ন্যূনতা। আর আচার্যদেব এইভাবেই আমাদের এই বিজ্ঞান ভিত্তিক একটু উদাহরণ, কিছু কথাবার্তা, কিছু স্নেহপরশ, কখনো বা কিছু ধমকি দিয়ে আমাদের সেই বুধের পাল্লাটা বাড়িয়ে দেন, আর আমরাও সেই সমাধানটুকু নিয়ে নতমস্তকে আনন্দিত মুখে ঘুরে আসি। এইভাবে আচার্যদেবের দুটি বাণী একদিন আলোচনা করছিলেন, পেয়েছিলাম আমাদের আলোচনা বইতে। সেই বিষয়ে দু চারটি কথা বলবো। শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণে বলেছেন, যে সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আবার ঠাকুরও বলেছেন, জীবন থাকতে অহংকার যায় না, দেহ থাকতে অহংকার যায় না, আর ভাব থাকতে অহং যায় না। তাহলে আমাদের জীবন থাকা, দেহ থাকার মানেটা আমরা কি বুঝি? যা আচার্যদেবের বুধমতেই আমি আমার জ্ঞান মতো বলছি। আমরা যতদিন বেঁচে আছি এ সংসারে, মানে আমাদের শেষ নিঃশ্বাসটুকু যতদিন অবধি না যাচ্ছে ততদিন অবধি আমরা কি, আমরা বেঁচে থাকি, আমাদের জীবন থাকে। তাহলে ঠাকুরের কথা মতো আমাদের অহংকারও থাকবে, আর ভাব থাকলে অহং যায় না। মানে আমি যতদিন বেঁচে আছি ততদিন আমার চিন্তা ভাবনা থাকবে, আর আমার ভাব যদি থাকে তাইলে আমার অহংও যায় না। আবার আমরা এটাও জেনেছি, এই অহংকার, অহং এইগুলোই দুর্বলতা। তার মানে হলো কি, আমার শেষ নিঃশ্বাস অবধি বেঁচে থাকার এই জীবনটাই একটা দুর্বলতা। তাহলে আবার ঠাকুর বললেন, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে লড়াই করতে হবে। তা কেমন আশ্চর্য লাগে শুনতে, দুইটা যেন উল্টো উল্টি কথাই হয়ে গেল। আচার্যদেব কি সুন্দর করে বুঝিয়ে দিলেন। সেই কথাটুকুই আমার বোধটুকু আপনাদের কাছে বলছি। আচার্যদেব বললেন, মানব জীবনের উদ্দেশ্য আমরা বাঁচতে চাই, বাড়তে চাই, কিন্তু জগতের প্রতিটা মানুষ কি চায়? জগতের জগতের মানুষ জগতের মানুষ কি চায়? সে তার সেই বস্তুতান্ত্রিক সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ ভোগ করতে, সে নিত্যদিন তার চাহিদা, সেই চাহিদাকে পূরণ করতে, সে চাহিদাকে পূরণ করতে। আর মানুষ কি চায়? সে জীবনে যা করেছে তা লোকের কাছে বলে বলে আত্মশ্লাঘা, মানে নিজের প্রশংসা নিজেই করতে চায়। আর করতে চায় কি, সে যে কাজগুলো করবে বলে ভেবেছে সেই কাজগুলা নিয়ে সে অলীক কল্পনা করে মনে মনে আত্মসুখ উপলব্ধি করতে থাকে। কিন্তু আচার্যদেব বলছেন এই কথাটাই, আমরা জীবনে এসেছি বাঁচতে ও বাড়তে।
আমরা জীবনে বাঁচতে বাড়তে এসেছি, তাহলে আমাদের জীবনে এই দুঃখ, কষ্ট, অশান্তির কারণ কি? কারণটাই সেই যে আমাদের বোধের ন্যূনতা। আমরা কিন্তু এই ফাঁক থেকে আচার্যদেব যে বলেছেন, ঠাকুর যে বলেছেন যে দেহ থাকতে অহংকার যায় না, আর ভাব থাকতেও অহং যায় না, সেই কথাটা থেকে বেরিয়ে আসার রাস্তাও কিন্তু ঠাকুর দিয়েছেন। কিন্তু সেই রাস্তাটা গ্রহণের আগে আমাদের ভাবতে হবে যে আমরা জীবনে কি চাই। হয় ইষ্টপথে চলা, আর না হয় আমরা আমরা যেটা যে বৃত্তি প্রবৃত্তি দ্বারা চালিত, যারা আমরা যে জাগতিক সম্পদ, সুখ, লালসা, ভোগ, আমার বাড়ি হবে, গাড়ি হবে, সুন্দরী বউ হবে, আরও কত কত সেই চাহিদা, সেই চাহিদার তো কোনো শেষ নাই। একটা পূরণ হতেই আরেকটা এগিয়ে আসে। আমৃত্যু জীবনের শেষ দিন অবধি আমাদের এই চাহিদাগুলা থেকেই থাকে। তাহলে আমাদের প্রাপ্য কি হলো? জীবনের শেষে আমরা দেখতে পাই সেই দুঃখ, সেই দুর্দশা। আর যদি আমরা ইষ্ট পথে চলি, মানে ঠাকুর এই যে রাস্তা বলে দিলেন, আমাদের অহংকার তো যাবে না, যেহেতু ঠাকুরও বলে দিয়েছেন অহং আমাদের আমৃত্যু থাকবে, তাহলে তাহলে আমরা কিভাবে সেই সুখটা পেতে পারি, সে সুন্দর রাস্তাটা পেতে পারি? আচার্যদেব বলছেন ঠাকুরের ভাবধারা নিয়ে যে আমরা যদি আমাদের অহংকে কোনো ইষ্ট গুরু কিংবা কোনো শ্রেষ্ঠ পুরুষের সঙ্গে যুক্ত করে দিতে পারি, তাহলে অহংকার থাকবে, কিন্তু সেই অহংকারটা কি হয়ে যাবে জানেন? সাবলিম হয়ে যাবে, বিনম্র হয়ে যাবে। আর আমরা যার সঙ্গে যুক্ত হব সেই তারই আমার এই ইচ্ছাগুলো তখন তারই ইচ্ছার হয়ে যাবে, তারই ইচ্ছা মতোই আমার ইচ্ছাগুলো হয়ে যাবে। আমাদের জীবনের এই সমস্যাটাই সবচেয়ে বড়। আমরা পারি না ঠাকুরকে নিজের করে নিতে, ঠাকুরকে পারি না আমরা সব কিছু দিয়ে ভালোবাসতে, ঠাকুরকে বলতে পারি না ঠাকুর আমি কিছু চাই না, শুধু তোমাকে চাই, আমার ইচ্ছা অনিচ্ছা সব কিছু তোমার পায়ে সমর্পণ করলাম, তুমি আমাকে চালাও।
পারি না। তাই তো আমরা এত কষ্ট, এত দুঃখ ভুগে থাকি। যেমনটি আমরা মহাভারতের থেকে উদাহরণ পেয়েছিলাম, দ্রৌপদী যখন বস্ত্রহরণ হচ্ছিল তখন তিনি এক হাতে কাপড় ধরে রেখেছিলেন, অপর হাতে শ্রীকৃষ্ণকে ডাকছিলেন, রক্ষা করো প্রভু, আমায় রক্ষা করো। কিন্তু কাপড় তো খুলেই যাচ্ছিল। শেষ অবধি দেখলেন যে উনি আর কাপড় ধরে রাখতে পারবেন না, দু হাত ছেড়ে প্রভুকে ডাকলেন। তার ডাকা সার্থক হলো, ওনার কাপড়ও কখনো শেষ হলো না, যা আমরা সবাই জানি। সেই গল্পটির উদাহরণ দিয়েই বলতে পারি, আমরা যদি সত্যিই ঠাকুরকে ধরে থাকি, আমরা যদি সত্যিই নিজেকে সৎসঙ্গী বলে ভাবি, তাহলে আমরা ঠাকুরকে নিজেকে নিজেকে সমর্পণ করে দেই। ঠাকুরের ইচ্ছা, ঠাকুরের ভালো লাগা, সেই দিক দিয়েই যেন আমাদের জীবনকে পরিচালিত করতে পারে। নতুবা আমরা এই দোদুল্যমান জীবন নিয়ে সারাটা জীবন কষ্ট পেয়ে পরে দেখব একদিন আমার পাওয়ার খাতা তো শূন্য। ঠাকুর আমাদের বলেছেন যে সৎসঙ্গ মানে কি? ঠাকুর বলেছেন যে মন সৎ বা একাশক্তিতে পূর্ণ, সেই সৎ বা সতী। তাহলে আমরা নিজেরে কি বলি? আমরা সৎসঙ্গী, তাই না? তার মানে কি আমরা ঠাকুরের সঙ্গে যুক্ত হয়েছি। আমরা সেই দিন প্রতিজ্ঞা করেছি যে ঠাকুর, আজ থেকে আমার জীবনের উদ্দেশ্য তোমাকে প্রতিষ্ঠা করাই হোক। কিন্তু আমরা ভুলে গেছি সেই আমাদের জীবনের উদ্দেশ্য। ভুলে আমরা বৃত্তি প্রবৃত্তির মতোই ঘুরছি। যদি আমরা আমাদের সব চাওয়া পাওয়া ঠাকুরের কাছে দিয়ে যদি বলতে পারি যে ঠাকুর, আমরা তোমার সঙ্গে যুক্ত হতে চাই, আমাদের যা ভালো খারাপ পাপ পুণ্য তোমার পায়ে সমর্পণ করলাম। আর যদি আমরা কোনো কোনো নিজের কোনো যদি ভাবনা চিন্তা না রাখি, তাহলে আমাদের সৎসঙ্গী হওয়া সার্থক হবে। নতুবা সারাটা জীবন আমি সৎসঙ্গী সৎসঙ্গী, আমি সতের সঙ্গে সংযুক্ত। এই সতের সঙ্গে সংযুক্ত হতে হলে আমাদের প্রতিজ্ঞা করতে লাগবে, সংকল্প নিতে লাগবে আর উৎসর্গ করতে লাগবে। প্রতিজ্ঞা সংকল্পটা কি? যে আমরা ঠাকুর আজ থেকে আমি তোমার কথাই চলবো, তোমাকেই ভালোবাসবো, তুমি যা বলবে সে তেমনটি করে চলবো। আর আমার উৎসর্গ হবে আমার ব্যক্তি জীবনের চাহিদা, সুখ শান্তি যা ছিল সব তোমার পায়ে উৎসর্গ করলাম প্রভু, তুমি আমায় কোলে তুলে নাও। আমি আমার কথাগুলো এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নিজে যে সৎসঙ্গী সতের সঙ্গে যুক্ত হয়েছেন সেই কথাটা ভেবে আপনারা ঠাকুরের কাছে নিজের জীবনকে সমর্পণ করুন, ভালো হবে। এইবার আচার্যদেবের শুধু একটা কথাই শুনেছিলাম, তোমরা যে তিমিরে আছো সেই তিমিরেই থাকো। তখন আমরা আমরা নিজস্ব কিছু কাজে চলে গিয়েছিলাম, দূর থেকে শুনতে পেয়েছিলাম, অসিতদাও বলছিলেন আচার্যদেবের কথা তো বেশি শোনা গেল না, তবে একটা কথাই শুনলাম, তোমরা যে তিমিরে ছিলে সেই তিমিরে আছো। তাই আমরা যেন জীবনের শেষে আফসোস করতে না লাগে, আচার্যদেব যেন বলেন না তোমরা যে তিমিরেই ছিলে সে তিমিরেই থাকছো। আমরা যে কিছুটা আগিয়েছি তার প্রমাণ আমরা নিজে দেব। জয় গুরু। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর একটি কথা বলে আমি শেষ করছি, যা শ্রদ্ধেয় আমার চম্পকদা আমাকে আলোচনা পত্রিকার দায়িত্বের জন্য এখানে বলেছিলেন যে সমরদা তুমি আলোচনাটা দেখবে, কারণ আমাদের সুদীপ্তদার প্রতি পক্ষে এটা খুব অসম্ভব হয়ে পড়েছিল ইষ্টভৃতি নেওয়া এবং আলোচনা পত্রিকা বিক্রি করা। আমি সেই দায়িত্বটা নিলাম। আমি অতি সৌভাগ্যবান ছিলাম, আমার সঙ্গের সাথী হিসাবে আমি শ্রদ্ধেয় অসিত রঞ্জন রায়দা এবং মিলনদা বলে যিনি বর্তমানে নাই, আরেকজন আছেন আমার দাদা আমরা বর্মনদা, জয়ানন্দ বর্মনদা, এদের সহযোগিতা আমি এত পেয়েছি, খুব সুন্দর করেই চলছে। আমি ভাবতে পারিনি যে ওরা আমার।